আয়াত পঁয়তাল্লিশ।
ثم أرسلنا موسى وأخاه هارون بآياتنا وسلطان مبين।
অনুবাদ: তারপর আমরা আমাদের নিদর্শনসমূহ এবং সুস্পষ্ট প্রমাণসহ মুসা ও তার ভাই হারুনকে পাঠালাম। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। নিদর্শনের পরে সুস্পষ্ট প্রমাণ বলার অর্থ এও হতে পারে যে ওই নিদর্শনাবলী তাদের সাথে থাকাটাই একথার সুস্পষ্ট প্রমাণ ছিল যে তারা আল্লাহর প্রেরিত নবী। অথবা নিদর্শনাবলী বলতে বোঝানো হয়েছে লাঠি ছাড়া মিশরে অন্যান্য যেসব মৌজেজা দেখানো হয়েছে সেগুলো সবই, আর সুস্পষ্ট প্রমাণ বলতে লাঠি বোঝানো হয়েছে, কারণ এর মাধ্যমে যে মৌজিজার প্রকাশ ঘটেছে সেগুলোর পরে তো একথা একেবারেই স্পষ্ট হয়ে গিয়েছিল যে এরা দুই ভাই আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হয়েছেন। ফাতহুল কাদির।